প্রত্যেকেই জীবনে সফল হতে চায়, কিন্তু অনেকেই জানে না কিভাবে সফলতা অর্জন করা যায়। আজকের গল্পে আমরা শিখব, দুটি জিনিস ছাড়া যত বড় স্বপ্নই দেখো না কেন কখনো সফল হওয়া সম্ভব নয়। তাই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। একটি ছোট্ট শহরে একটি জ্ঞানী বৃদ্ধ মানুষ বাস করতেন। প্রতিদিন তিনি নদীর ধারে বসে একটাই কথা বলতেন, তুমি যা চাও তাই পাবে, তুমি যা চাও তাই পাবে। পথচারীরা ভাবত বৃদ্ধটি পাগল হয়ে গেছে। কেউই তার কথা গুরুত্ব দিত না। একদিন আগের মতোই বৃদ্ধ বলছিলেন, তুমি যা চাও তাই পাবে। ঠিক তখনই এক তরুণ, নাম ডেভিড, সেই পথ দিয়ে যাচ্ছিল। বৃদ্ধের কথা শুনে ডেভিড থেমে গেল। তারপর সে বৃদ্ধের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আপনি কি সত্যিই বলতে চাচ্ছেন আমরা যা চাই তাই পেতে পারি? যদি হ্যাঁ, তাহলে আপনি কি আমাকে আমি যা চাই তা দিতে পারবেন? বৃদ্ধ মুচকি হেসে বললেন, অবশ্যই পারব, তবে একটি শর্ত আছে। তোমাকে আমার কথা বিশ্বাস করতে হবে এবং মেনে চলতে হবে। বলো, তুমি কি চাও? বিনা দেরিতে ডেভিড বলল, স্যার, আমি খুব ধনী হতে চাই। আমি হীরা এবং মুক্তার বড় ব্যবসায়ী হতে চাই। বৃদ্ধ খুশি হয়ে বললেন, চমৎকার ছেলে, তোমার ইচ্ছা পূরণ হবে। আমি তোমাকে এমন হীরা আর মুক্তা দেব যার মাধ্যমে তুমি আরও অনেক হীরা আর মুক্তা তৈরি করতে পারবে। তারপর বৃদ্ধ ডেভিডের এক হাতের তালুর উপর হাত রেখে বললেন, আমি তোমাকে বিশ্বের সবচেয়ে মূল্যবান হীরাটি দিচ্ছি। এর নাম হলো সময়। একে শক্ত করে ধরে রাখো এবং কখনো নষ্ট করো না। এই সময় থেকেই তুমি যত খুশি হীরা তৈরি করতে পারবে। ডেভিড কিছুক্ষণ চিন্তা করল। তখন বৃদ্ধ তার অন্য হাতটি ডেভিডের অন্য হাতের উপর রাখলেন এবং বললেন, এবার নাও বিশ্বের দ্বিতীয় সবচেয়ে মূল্যবান মুক্তাটি, এবং সেটা হলো ধৈর্য। যখন অনেক চেষ্টা করেও ফল পাবে না, তখন এই মুক্তাটি ব্যবহার করো। মনে রেখো, যার ধৈর্য আছে সে পৃথিবীতে যে কোনো কিছু অর্জন করতে পারে। ডেভিড মনোযোগ দিয়ে বৃদ্ধের কথা শুনল। সে বুঝল সময় ও ধৈর্যই জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাই সে নিজেকে প্রতিশ্রুতি দিল, সে আর কখনো সময় নষ্ট করবে না এবং প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখবে। পর ডেভিড একটি বড় হীরার ব্যবসায়ীর অধীনে কাজ শুরু করল। সে কখনো এক মুহূর্তও নষ্ট করত না। নিষ্ঠার সঙ্গে কাজ শিখত এবং কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে একদিন দেশের সেরা হীরার ব্যবসায়ীদের একজন হয়ে উঠল।
আমাদের জীবনেও ঠিক একই কথা প্রযোজ্য। আমরা সবাই বড় স্বপ্ন দেখি, কিন্তু সময়ের সঠিক ব্যবহার না করা ও ধৈর্যের অভাবে সেই স্বপ্নগুলো বাস্তবায়িত করতে পারি না। জীবনে যে কোনো লক্ষ্য অর্জনের জন্য সময় এবং ধৈর্য এ দুটি গুণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই মনে রেখো, সময় নষ্ট করো না আর কঠিন সময়ে ধৈর্য হারিও না, কারণ সময়ের চেয়ে শক্তিশালী কিছু নেই আর ধৈর্যের চেয়ে মূল্যবান কোনো সম্পদ নেই। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি আবার ফিরে আসব আরও একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো এবং এগিয়ে চলতে থাকো।